একটা গ্রামে বসবাস করত একটা চোর আর চোরের বউ। চোর প্রতিদিনই চুরি করতে যেত। একদিন চোর একটা বাসা থেকে এক থোবা কলার ছড়ি নিয়ে আসে। আর সেই কলাগুলো যেই সেই কলা ছিল না, সেগুলো ছিল জাদুর কলা। তার বউকে এসে বলে, এই কলাগুলো খুব যত্নে রাখতে, কারণ এই কলা একটি থেকে দুটি হয়, দুটি থেকে তিনটি হয়, আর তারা এই কলাগুলো আস্তে আস্তে বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাবে। সেই কথা তার বউ মনোযোগ সহকারে শোনে আর সে সেই কলাগুলো সামনে রেখেই সব কাজ করতে লাগে আর ভাবে কখন একটি ছড়ি থেকে দুটি ছড়ি বের হবে। সে যখন রান্না করছিল তখন সেই কলাগুলোকে নিয়ে বারবার ভাবতে থাকে আর সে ভাবে, কি হলো জাদুর কলা, কলাগুলো কেন বাড়ছে না এখনও? আমার স্বামী তো বলে গেছে কলাগুলো খুব যত্নে রাখতে। সে তো কাল চুরি করার সময় শুনেছে যেখান থেকে চুরি করেছে সেখানে তারা বলাবলি করছিল এগুলো নাকি জাদুর কলা, কিন্তু কই এখনও তো কলাগুলো বাড়ছে না। তার মানে কি আমার স্বামীকে কেউ ধোকা দিল? এত বছরে চুরির অভিজ্ঞতায় সে এমন নতুন এক ধোকাবাজ হয়ে গেল। আর যখনই তার স্বামী এলো তখনই সে বলতে লাগলো, তুমি এ কি বলেছ? এ তো জাদুর কলা না, তোমাকে কেউ বোকা বানিয়েছে। এই কলাগুলো নিয়ে আজকে আমি সারাদিন বসেছিলাম, কিন্তু কলাগুলো বাড়েনি, আর তোমাকে ধোকা দিয়ে আসল কলা নিয়ে পালিয়েছে। তখন চোরটা বলে, কি বলছো কি গিন্নি, এত বছরের অভিজ্ঞতায় এই প্রথম কেউ আমাকে ধোকা দিয়ে চলে গেল। কি আর করো, তুমি কি ভালো করে দেখেছো? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি দেখেছি লোকটি কি করে একটি থেকে দুটি বানায়। হ্যাঁ, তখনই গিন্নি বলে, হ্যাঁ গো হ্যাঁ, আমি দেখেছি, বরঞ্চ এই কলাগুলো তুমি বাজারে বিক্রি করে কি যা আসে তা নিয়ে আসো। তখন চোরও বলে, ঠিক আছে, কি আর করার বলো, এই কলা বিক্রি করেই সংসার চালায়। তখন চোরের বউ বলে, তুমি একটু বেশি লোভ করে ফেলেছিলে, যার কারণে এই পরিণতি হয়েছে। তবে তোমার একটা উচিত শিক্ষা হওয়া দরকার। তুমি যেটা চুরি করতে আজকে তোমার এই পরিস্থিতির শিকার হতে হলো। তবে তোমার একটা কাজ করতে হবে, বরঞ্চ তুমি এখন থেকে চুরি করা ছেড়ে দাও, আমাদের তো এমনিতেই তো অভাবের সংসার, আর তুমি চুরি করেও আমাদের সংসারে কোনো উন্নতি হয় না, কারণ অসৎ কর্ম থেকে কখনোই কোনো কিছু ভালো করা যায় না। তুমি ভেবেছিলে জাদুর কলা, কিন্তু আসলে এটা গাছের কলা, তাই কখনোই অতি লোভ করবে না, অতি লোভে তাঁতি নষ্ট। তাই তুমি এখন থেকে আমাদের যেই জমিটা আছে সেখানেই কাজ করবে। তখন আর চোরটা আর চুরি করে না, সে এখন কৃষক হয়ে গেছে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো?